আপনি কি এমন কোনো জাতির কথা শুনেছেন যারা এখনো গাছে বসবাস করে, আত্মায় বিশ্বাস করে, আর একসময় যারা মানুষ খেত? আজ আমরা জানব এক অজানা গোষ্ঠীর এমন এক রহস্যের গল্প যা শুনে আপনি হয়তোবা অবাক হয়ে যাবেন। তো চলুন আপনাকে ঘুরিয়ে নিয়ে আনছি পৃথিবীর গোপন, ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য দুনিয়া থেকে। উনিশশো সাতচল্লিশ সালে ডাচ অভিযাত্রীরা প্রথম এই জাতির সন্ধান পান। তখনই আধুনিক দুনিয়া চমকে ওঠে, কারণ এরা ছিল প্রযুক্তিহীন, সভ্যতাহীন এক জাতি। তাদের বাড়ি গাছের মাথায়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচুতে। কিন্তু কেন? কারাওদের বিশ্বাস মাটিতে রয়েছে দুষ্ট আত্মার বাস, তাই তারা ঘর বানায় আকাশের কাছাকাছি, যাতে আত্মা পৌঁছাতে না পারে এবং শত্রুরাও আক্রমণ করতে না পারে। কারাও উপজাতিকে ঘিরে সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো তাদের নাকি মানব ভক্ষণ প্রথা ছিল। গবেষকরা বলেন তারা শত্রুদের মাংস খেত। এটি প্রতিহিংসার প্রতীক, আত্মা ধ্বংস করার উপায়। তবে আজকের দিনে এই প্রথা প্রায় বিলুপ্ত। কারাওদের নিজস্ব ভাষা আছে, যা পৃথিবীর অন্যতম দুর্লভ ভাষাগুলোর একটি। তারা অসুখের জন্য ডাকে শামান বা গুরুকে, যার ঝাড়ফুঁকি একমাত্র চিকিৎসা। তাদের বিশ্বাস আত্মা অসুখের জন্য দায়ী, চিকিৎসা নয়, বরং দরকার আত্মার উপশম। নারীরা পরে গাছের বাকল দিয়ে বানানো পোশাক, পুরুষেরা বাঁশ, পাখি পালক আর হাড় দিয়ে বানানো অলংকার। তাদের কাছে সময়, তারিখ, ঘড়ি এসব সবকিছুই অর্থহীন। তারা বাঁচে প্রকৃতির নিয়মে। বর্তমানে কিছু কারাও সদস্য পর্যটকদের গাইড হিসেবেও কাজ করে থাকে, তবে অধিকাংশই এদের নিজস্ব সংস্কৃতি আঁকড়ে রেখেছে। তাদের কাছে মোবাইল, ইন্টারনেট নয়, জীবনের মানে প্রকৃতি আর বিশ্বাস। কারাও জাতির গল্প যেন আমাদের আধুনিক চোখে এক মুভির মতোই অবিশ্বাস্য, কিন্তু তারাই সত্যিকারের বাঁচতে জানে, প্রকৃতির নিয়ম মেনে, আত্মার ভয়কে স্বীকার করে। আমরা যেখানে সবকিছু দখল করে ফেলি, সেখানে ওরা নিজেদের অস্তিত্বকেই রক্ষা করে চলছে। ভিউয়ার্স, আপনার কি মনে হয় এই আধুনিক যুগে কারাওদের মতো জীবনযাপন করা সম্ভব? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের Fusion Media চ্যানেলটিকে। আপনার একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে থাকে। ফিরছি আবারও নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।